আম্মা ভাতগুলা দেন, খাই, খিদা লাগছে।
এইবারে খাওন তোর লিগে বন্ধ।
আব্বা ডাকো কে?
এই নে বিস্কুট খা।
আব্বা তুমি এমন করো থেকেই ভাল লাগে না।
আমি যেদিন থাকুম না সেই দিন বুঝবি এইটুক খাওয়ানোর মূল্য কি।
আমি ওর সামনে থেকে ভাতের থাল কাইড়া নিয়ে আইছি।
খাইতে না পাইলে এমনি চলে যাইব।
কে রে? তুই আমার ঘরে কি করস?
এটা তো আগে আমার ঘর ছিল, একটা কাপড় খুঁজতে এসেছি।
এটা এখন আমার ঘর, যা ঘর থেকে বাইরে।
দুনিয়াতে আমার কেউ নাই, থাকলে ঠিকই চলে যাইতাম, তবে ভয় নাই, তোমার স্বামীর ভাগ চামো না। কাজের মানুষের মতো থাকমো বোন।
তুই আজকে এই বাড়ি থেকে চলে যাবি।
কই যাবো, আমার তো যাওয়ার জায়গা নেই।
জাহান্নামে যাবি।
আচ্ছা ভাবি, তোমার জামাই আরেকটা বউ নিয়ে আইছে, তোমার খারাপ লাগে না? যেখানে আমি খারাপ সেখানে খারাপ লাগা কি শোভা পায়? আমি চলে যাব, তাহলে আমার লাগা আর কারো খারাপ লাগবো না। তুমি কই যাইবা? আম্মা কইছে যাওয়ার জায়গা না থাকলে পানিতে ঝাঁপ দিতে। ঝাঁপ দিলে তো তুমি মইরা যাইবা ভাবি। মইরা গেলে তো বাইসাই যাও, সবাই বাইসা যাইতো। বাঁচতে হইলে হাসতে হইব।
আপনার বয়স হয়েছে, এই বুড়া বয়সে সংসার সংসার করেন না তো, সংসারের চাবিটা আমার হাতে বুঝাই দেন।
মা, তোমার বয়স হইছে, তোমার ঠাস করে মরে যাইবা। খালি দেখো আমি কি করি।
ওরা আমারে বাঁচতে দিব না। ভাবি শান্ত, ভাবি শান্ত।